বিরতির পর আবারও আপনাদের স্বাগত। এতক্ষণ পর্যন্ত আমরা খবরে ছিলাম 8 থেকে 10 টাকা কমতে পারে পেট্রোল ডিজেলের দাম এবং বর্ষ শেষের আগে বর্ষবরণের আগ মুহূর্তে মোদী সরকারের নতুন চমক, কিন্তু আরো একটি চমক কিন্তু এই মুহূর্তে রয়েছে মোদী সরকারের। সেখানে যেটা জানা যাচ্ছে 25 টাকা করে 25 টাকা কেজি দরে চাল বিক্রি করতে চলেছে মোদী সরকার এবং নির্বাচনের আগ মুহূর্তে রেশন শপে কিন্তু এই দামে চাল বিক্রি হবে। তার পাশাপাশি শুধুমাত্র চালই নয়, সেখানে মুগ ডাল থেকে শুরু করে আটা, ছোলা, ময়দা, সুজি প্রত্যেকটা জিনিসই কিন্তু রেশন শপে আরো কম দামে বিক্রি হতে চলেছে। যেটা জানা যাচ্ছে বিস্তারিত যে মুগ ডালের যে দাম রয়েছে, বাজার মূল্য যা রয়েছে তার থেকে আরো 20 টাকা কম দামে বিক্রি হতে চলেছে সেই মুগ ডাল রেশন শপে। এবং নির্বাচনের আগে স্বাভাবিকভাবেই এটা যে একটা বড় পদক্ষেপ তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এই মুহূর্তে দাঁড়িয়ে সাধারণ মানুষের জন্য এক প্রকার বলা চলে কল্পতরু মোদী সরকার এবং ভর্তুকিতে মুগ ডাল বিক্রির সিদ্ধান্ত নিয়েছে দিল্লি। 25 টাকা কেজি দরে চাল বিক্রির সিদ্ধান্ত রয়েছে। ভারত ব্র্যান্ডের চাল, ডাল, আটা বিক্রির সিদ্ধান্ত মোদী সরকারের। কম দামে এবার থেকে রেশনে মিলবে দানা শস্য। ভর্তুকিতে মুগ ডাল বিক্রির সিদ্ধান্ত দিল্লির। বাজার দর থেকে 20 টাকা কম দামে থাকবে এই বিক্রি এবং তার পাশাপাশি 25 টাকা কেজি দরে চাল বিক্রি করা হবে রেশন শপে। আরো বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, এই মুহূর্তে যেটা বড় সিদ্ধান্তের কথা আমরা শুনতে পাচ্ছি মোদী সরকারের, যে 25 টাকা কেজি দরে চাল বিক্রি হবে সেখানে রেশন শপে, তার পাশাপাশি ভর্তুকিতে মুগ ডাল, ছোলা, ময়দা, সুজি সবকিছুই বিক্রি হবে। কি বলবে, কি খবর রয়েছে আর বিস্তারিত এই ব্যাপারে?
একদমই দেখো, বাজারে আনাজ সহ খাদ্যপণ্যের কিন্তু চড়া দাম রয়েছে। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় প্রায় সবকিছুর খরচ বাড়ায় এই মুহূর্তে উৎসব পরিবেশে বা উৎসব মরশুমে একেবারে দুশ্চিন্তা যেন পিছু ছাড়ছে না সাধারণ মানুষের। এর মধ্যে কি হচ্ছে, এর মধ্যে মধ্যবিত্তের জন্য এক প্রকার সুখবর বলতে পারি, বা সুখবর আনলো মোদী সরকার। নতুন বছরে এই মুহূর্তে সস্তা হতে যাচ্ছে চাল। সূত্রের খবর যে 25 টাকা কেজি দরে বাজারে বিক্রি হবে ভারত রাইস। এছাড়া আটা ডালের পর এবার কিন্তু সরকারি চাল আসতে চলেছে বাজারে। রীতিমতো খুশির হাওয়া এবং আটার চড়া দাম কমাতে এই মুহূর্তে ভারত আটা এনেছে বাজারে। তেমনি দাম কমে বিক্রি হচ্ছে ভারত ডালের। রীতিমতো পেঁয়াজ এবং টমেটোর দামও কমেছে এর মধ্যে। এবং নতুন বছরের সুখবর দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের একেবারে নির্দেশিকা অনুযায়ী এই মুহূর্তে কিন্তু পেট্রোলে দুঃখিত চাল এবং ডাল সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমতে শুরু করেছে। বিশেষ করে ভারত রাইস প্রতি কেজি 25 টাকা দরে বিক্রি হবে এবং সরকারি সংস্থার মাধ্যমে সাধারণ মানুষের কাছে এই চাল পৌঁছে দেওয়া হবে। তার জন্য ন্যাশনাল এগ্রিকালচার কোঅপারেটিভ মার্কিং যে ফেডারেশন রয়েছে, সেই ফেডারেশনের পক্ষ থেকে সেই চাল বিক্রি করার এই মুহূর্তে প্রস্তুতি চলছে। অর্থাৎ
একদম একটা প্রশ্ন অবশ্যই থাকছে এই জায়গাতে অঙ্কিতা, যে নির্বাচনের আগেই কি তড়িঘড়ি তাহলে এই দাম কমানো হচ্ছে? প্রশ্নটা কিন্তু স্বাভাবিকভাবেই উঠছে।
একদমই দেখো, তড়িঘড়ি সিদ্ধান্ত বলতে হচ্ছে সামনে যেহেতু রয়েছে লোকসভা নির্বাচন, তাই লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে একেবারে জিনিসপত্রের দাম কমানোর জন্য এই সিদ্ধান্ত। শুধুমাত্র চাল ডাল নয়, এখন কিন্তু খবর উঠে আসছে যে একেবারে বর্ষ শেষে মোদির উপহার, 8 থেকে 10 টাকা কমতে পারে পেট্রোল ডিজেলের দাম। ঠিক এই খবরও কিন্তু উঠে আসছে। মূলত চাল, ডাল, আটা, চিনি আমরা যা বলছিলাম তার সাথে কিন্তু এই মুহূর্তে যোগ হচ্ছে পেট্রোল ডিজেল। আমরা প্রতিনিয়ত দেখতে পাই যানবাহনের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং সেই ক্ষেত্রে পেট্রোলের দামও প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। তাই পেট্রোলের দাম যদি এই মুহূর্তে কিছুটা হলেও কমে, সেক্ষেত্রে কিন্তু বাহবা কিন্তু মোদী সরকারই পাবে। কেননা যেহেতু একেবারে কেন্দ্রে মোদী সরকার চলছে, সেক্ষেত্রে মোদী সরকারের এই সিদ্ধান্ত যে আগামী 24-এ যথেষ্ট গুরুত্বপূর্ণ বা যথেষ্ট তাৎপর্যপূর্ণ, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। একদিকে গণবন্টন ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য দেখা যাচ্ছে রেশন শপের মাধ্যমে বিভিন্ন জিনিস বিক্রি করা হচ্ছে, অন্যদিকে দেখা যাচ্ছে একেবারে বর্ষ শেষে মোদির বড় উপহার, 8 থেকে 10 টাকা কমতে পারে পেট্রোল ডিজেলের দাম। অর্থাৎ পেট্রোলিয়াম মন্ত্রকের পক্ষ থেকে জ্বালানির দাম কিন্তু এই মুহূর্তে প্রতি লিটারে 8 থেকে 10 টাকা পর্যন্ত কমানোর প্রস্তাব তৈরি হচ্ছে এবং শীঘ্রই এই প্রস্তাব মন্ত্রিসভায় অনুমোদনের জন্য পেশ করা হবে।
দেশের সব রাজ্যে কি কম দামে চাল ডাল আটা পাওয়া যাবে? কিভাবে পাওয়া যাবে সেটা যদি একটু দর্শকদের বিস্তারিত জানাও।
আগামী যে অপরিশোধিত তেলের ক্রয় মূল্য রয়েছে তা অনেকটাই কমতে।
একদম অঙ্কিতা, আরেকটা বিষয় যে দেশের সব রাজ্যেই কি কম দামে আটা, চাল এবং ডাল পাওয়া যাবে এবং সেটা কিভাবে পাওয়া যাবে সেটা যদি একটু দর্শক বন্ধুদের একটু তুলে ধরো পরিষ্কারভাবে।
একদমই দেখো, আটা, চাল বা ডাল যে রেশন সামগ্রী তা কিন্তু কেন্দ্রের তরফ থেকে দেওয়া হচ্ছে, আর কেন্দ্রের তরফ থেকে দেওয়া হয় তা কিন্তু প্রত্যেকটি রাজ্যে সরবরাহ করা হবে। যদি সেটা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হতো তবে শুধুমাত্র যে কোনো একটি পার্টিকুলার রাজ্য থেকে দেওয়া হতো, বা যে রাজ্যের মুখ্যমন্ত্রী বা যে রাজ্যের খাদ্যমন্ত্রীর পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হতো শুধুমাত্র সেই রাজ্যেই এই জিনিসটা বা এই প্রক্রিয়াটা লাগু হতো। যেহেতু এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের নির্দেশ বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু প্রায় প্রত্যেকটি রাজ্যে, বিশেষ করে কেন্দ্রশাসিত রাজ্য বা কেন্দ্রশাসিত রাজ্য আমি বলবো না, প্রায় প্রত্যেকটি রাজ্যে কিন্তু এই মুহূর্তে এই নিয়ম লাগু হতে যাচ্ছে। এবার কিভাবে লাগু হবে সেটা হবে রেশন শপের মাধ্যমে। গণবন্টন ব্যবস্থাকে শক্তিশালী করতে এই মুহূর্তে রাজ্য সরকার রেশন শপের মাধ্যমে বিভিন্ন সামগ্রী বিতরণ করছে। আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে পেঁয়াজের দাম প্রতিনিয়ত বাজারে ঊর্ধ্বমুখী হচ্ছিল এবং কালো বাজারে দেখা দিয়েছিল। সেক্ষেত্রে পেঁয়াজের দামকে রুখতে রেশন শপের মাধ্যমে পেঁয়াজ বিক্রি করা হয়েছিল। শুধুমাত্র পেঁয়াজ নয়, এই মুহূর্তে সরিষার তেল থেকে শুরু করে দেখা যাচ্ছে মশলাপাতি সবকিছু কিন্তু রেশন শপের মাধ্যমে দেওয়া হচ্ছে এবং একেবারে নির্বাচনের প্রাক মুহূর্তে তড়িঘড়ি এই সিদ্ধান্তগুলি নেওয়া হচ্ছে।
একদম
সেক্ষেত্রে অবশ্যই বলতে হচ্ছে বাজারে বিভিন্ন জিনিসপত্রের দাম কমানো এবং হাতের নাগালে বিভিন্ন জিনিস আনার জন্য কেন্দ্র সরকার এই মুহূর্তে খাদ্যদ্রব্যের উপর নজর রেখেছে, বিভিন্ন খাদ্য সামগ্রীর উপর নজর রেখেছে।
ঠিক ঠিক, একদম
এবার গ্রাহকরা কিভাবে গ্রহণ করবে?
একদম,
গ্রাহকরা সরাসরি রেশন শপে যাবে, রেশন শপের মাধ্যমে রেশন ডিলার থেকে প্রত্যেকটা জিনিস একেবারে ন্যায্য মূল্য বা যে দাম ধার্য করে দেওয়া হবে সেই দাম অনুসারে কিন্তু তারা একেবারে রেশন কার্ডের মাধ্যমে প্রত্যেকটা জিনিস তারা ঘরে নিয়ে আসতে পারবে।
ঠিক
সেক্ষেত্রে একটা অবশ্যই জিনিস কাজ করবে, সেটা হচ্ছে সাধারণ মানুষের মধ্যে একটা মেসেজ অবশ্যই যাবে যে বিভিন্ন জায়গায় বা দেখা যাচ্ছে রাজ্যের বড় বড় বাজার, বিশেষ করে যদি আমি দেখি মহারাজগঞ্জ বাজার বা বটতলা বাজার, সেখানে ডাল কিনতে গেলে প্রায় এখন 90 টাকা থেকে 100 টাকা ধরে কিনতে হচ্ছে। সেক্ষেত্রে এখন কি করতে হবে? সেক্ষেত্রে এখন কিন্তু প্রায় 55 থেকে 60 টাকার মধ্যে রেশন শপের মাধ্যমে এসে মানুষ বাজার ক্রেতারা বিভিন্ন ডাল কিনতে পারবে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাধারণ মানুষের লাভ, ঠিক তেমনি নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকারেরও কিন্তু অবশ্য লাভ, কেননা তা কিন্তু কেন্দ্র সরকার প্রচারে ব্যবহার করবে।
ঠিক ঠিক, একদম ঠিক, একদম।
অর্ণব।
অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। ভর্তুকিতে মুগ ডাল বিক্রির সিদ্ধান্ত দিল্লির, তার পাশাপাশি 25 টাকা কেজি দরে বিক্রি হবে চাল রেশন শপগুলোতে। স্বাভাবিকভাবেই এই বর্ষ শুরুর আগে, নতুন বছর শুরুর আগে আরো একটি বড় সিদ্ধান্ত মোদী সরকারের। 8 থেকে 10 টাকা দরে প্রতি লিটার সেখানে পেট্রোল ডিজেল বিক্রির পাশাপাশি 25 টাকা কেজি দরে চাল এবং তার পাশাপাশি ভর্তুকিতে মুগ ডাল এবং আটা, ছোলা, ময়দা, সুজি সবকিছুই কম দামে বিক্রি করতে চলেছে রেশন শপগুলোতে মোদী সরকার। স্বাভাবিকভাবেই এক বড় সিদ্ধান্ত মোদী সরকারের। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।